R15 version 4 Indonesian version পাবেন মাত্র 4,48,000 টাকায় এবং পাবেন GSX-R 21-এর মডেল ABS version পাবেন মাত্র অনলি 3,30,000 টাকায়। তার পাশাপাশি একদম GSX red colour hot collection 2022-এর মডেলের গাড়ি পাবেন মাত্র 3,50,000 টাকায়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ইনশাল্লাহ, মাত্র 12,000 কিলো। এর পাশাপাশি দেখেন জিক্সার SF 21-এর গাড়ি কার্বোরেটর ভার্সন, এটা পাবেন মাত্র 3 লক্ষ সরি 2,25,000 টাকায় এই গাড়িটা পাবেন এবং 22-এরটা পাবেন 2,30,000 টাকায়। কার কোনটা লাগবে? ব্লু আছে, ব্ল্যাক আছে এবং SF এর আগর ভার্সনের কিছু গাড়ি আছে আমাদের কাছে, তিনটিতে, একটা ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক এবং একটা সিঙ্গেল ডিস্ক। সিঙ্গেল ডিস্কের প্রাইস থাকবে মাত্র অনলি 1,35,000, ডাবল ডিস্ক 17টা পাবেন মাত্র 1,42,000 এবং 1,50,000 টাকা পাবেন 18 মডেলের SF double disc. অবশ্যই গাড়ি কন্ডিশন গুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। তার পাশাপাশি আছে দেখেন রেজিস্ট্রেশন মাত্র অনলি 1,82,000 টাকা পাবেন এই গাড়িটা। আর আমাদের প্রত্যেকটা গাড়ি নাম্বার করা আছে। ইয়ামাহা MT-15 2021-এর গাড়ি, BS6, 25 পর্যন্ত কাগজ আপডেট করা আছে, ইন্ডিয়ান ভার্সন পাবেন মাত্র অনলি 3,28,000 টাকা পাবেন এই MT-15 version 1 গাড়িটা। আচ্ছা, এই পাশে আছে দেখেন 4B X Connect double disc পাবেন মাত্র 1,55,000 টাকায়, নাম্বার করা, 25 পর্যন্ত কাগজ আপডেট করা আছে। এই পাশে আছে এক্স কানেক্ট আরো একটা সিঙ্গেল ডিস্ক মাত্র 1,25,000 টাকায় 4B X Connect single disc এবং ডাবল ডিস্কের 4B পাবেন মাত্র 1,20,000 টাকায় 4B double disc পাবেন, নাম্বার করা 2019-এর মডেলের গাড়ি। পাশাপাশি আছে এফজেডএস ভার্সন 2 পাবেন মাত্র অনলি 1,20,000 টাকায়, এফজেড ভার্সন 2 আছে, ভার্সন 3 পাবেন মাত্র অনলি 1,80,000 টাকায় ভার্সন 3 পাবেন। এর পাশে দেখেন আন ডাবল ডিস্ক 19-এর মডেল পাবেন মাত্র অনলি 80,000 টাকায় এই গাড়িটা। পাশে দেখেন ওই পাশে আমাদের ওই পাশে গাড়িগুলো দেখায় আছেন আছে জিক্সার আছে স্পেশাল এডিশন কার্বোরেটর ভার্সন পাবেন মাত্র অনলি 2,40,000 টাকায়। গাড়ি মডেল 100, গাড়ি কন্ডিশন আউটস্ট্যান্ডিং কন্ডিশন আছে। পাশে আছে ইগনিটর 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, একটু প্রথম স্মার্ট কার্ড এবং 25 সাল পর্যন্ত পেপার আপডেট করেছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 80,000 টাকায় এই গাড়িটা পাবেন, অনলি 80,000 টাকায় ইগনিটর এই গাড়িটা পাবেন। তার পাশাপাশি দেখেন ইগনিটর টেকনো এডিশন পাবেন 2023-এর গাড়ি, 10 বছরের নাম্বার করা, 1,05,000 টাকা পাবেন এই টেকনো এডিশনের এই গাড়িটা। পাশাপাশি আছে সিএফ মোটো, বাংলাদেশে অফিসিয়ালি সিএফ মোটো কিন্তু লঞ্চ করছে, তো এই গাড়িটা পাবেন মাত্র অনলি 70,000 টাকায় সিএফ মোটো এসপাওয়ার ব্র্যান্ডের একটা গাড়ি। আচ্ছা, পাশাপাশি দেখেন GSX-R ABS version মাত্র 2,70,000 টাকায় GSX-R ABS version 2019-এর মডেল, 25 পর্যন্ত পেপার সাবমিট করা আছে, অনলি 2,70,000 টাকা। অ্যাপাচি RTR আছে আমাদের কাছে দুই দুইটা, একটা আছে রেড, একটা ব্ল্যাক। রেড কালার এটা প্রাইস থাকবে মাত্র অনলি 90,000 টাকা, 19-এর মডেল, পাঁচ মালিক, স্মার্ট কার্ড এবং 25 পর্যন্ত কাগজ আপডেট করা আছে, মাত্র 90,000 টাকা পাবেন এই গাড়িটা। পাশাপাশি ডাবল ডিস্ক পালসার পাবেন মাত্র অনলি 1,15,000 টাকায়। অবশ্যই গাড়িটা কিন্তু নাম্বার করা আছে, 19-এর গাড়ি, 25 পর্যন্ত আপডেট করা আছে। ডিসকভার একটা গাড়ি আছে 150, মাত্র অনলি 75,000 টাকা, 16 মডেল, 10 বছরের নাম্বার করা।
এপাশে আছে আমাদের কাছে R15 version 3, 19-এর গাড়ি পাবেন মাত্র অনলি 3,20,000 টাকায়। এই গাড়িটা নিতে হলে অবশ্যই মাত্র 3,20,000 টাকায় R15 version 3 পাবেন। এই পাশে দেখেন আছে SF এর FI ABS পাবেন মাত্র 2,25,000 টাকায়। অফিস প্রাইসে থাকবে আজকে ইনশাল্লাহ গাড়িগুলো। এই পাশে আসেন, আমি দেখাই গাড়ি আরো বেশি আছে। গাড়ি কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের কাছে, অনেক গাড়ি আছে। সিএফ মোটো এবিএস ভার্সন পাবেন মাত্র অনলি অনলি 85,000 টাকায়। সিএফ মোটো এবিএস ভার্সন পাবেন মাত্র 85,000 টাকায়, নাম্বার করা 17। R15 version 3 blue edition, এটা পাবেন মাত্র অনলি 3,50,000 টাকায়। গাড়ি কিন্তু 21-এর মডেল, BS6 এর গাড়ি, 56 সিরিয়ালের গাড়ি, মাত্র 3,50,000 টাকা।
আসসালামু আলাইকুম ভালো আছেন?
এই গাড়ি কিন্তু আউটস্ট্যান্ডিং কন্ডিশন, মানে কোথাও ঘষা মাজা দাগ নাই একটা গাড়ি, পুরো গাড়ি ফ্রেশ করছে না। ব্ল্যাক কালারটা পাবেন মাত্র অনলি 3,40,000 টাকা। এটা 20-এর মডেলের গাড়ি, 2 বছরের নাম্বার করা আছে, মাত্র 3,40,000 টাকা। আছে SF এর স্পেশাল এডিশন FI ABS পাবেন মাত্র 2,50,000 টাকা। এই গাড়ি কন্ডিশন গুলো দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আউটস্ট্যান্ডিং কন্ডিশন আছে। তো আসে আমাদের কাছে ভিতরে অনেক গাড়ি আছে, আসেন আমাদের ভিতরে গাড়িগুলো দেখেন।